প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই আনন্দপাঠ থেকে সপ্তম অধ্যায় একটি সুখী গাছের গল্প, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কিছু বর্ণনামূলক প্রশ্ন এবং এর সমাধান নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। একটি সুখী গাছের গল্প এর বর্ণনামূলক প্রশ্ন। এক, ছোট ছেলেটির সাথে আম গাছটির সম্পর্ক কেমন ছিল আলোচনা করো। ছোট ছেলেটির সাথে আম গাছটির সম্পর্ক ছিল অত্যন্ত ঘনিষ্ঠ, আন্তরিক ও ভালোবাসায় পূর্ণ। তারা ছিল একে অপরের আন্তরিক বন্ধু। গল্পে দেখা যায় প্রতিদিন সেই ছেলেটি আম গাছটির কাছে আসতো। সে গাছটির ঝরা পাতা কুড়িয়ে তা দিয়ে মুকুট বানিয়ে বনের রাজা সাজত। এটি শিশুসুলভ কল্পনার একটি সুন্দর প্রকাশ। আবার কখনো সে গাছের কাণ্ড বেয়ে উপরে উঠে যেত, ডালে চড়ে দোল খেত, পাকা আম খেত, এমনকি লুকোচুরি খেলত। দিনের শেষে গাছটির ছায়ায় সে শান্তভাবে ঘুমিয়ে পড়ত। এইসব কাজের মধ্য দিয়ে বোঝা যায় ছেলেটির ছিল গাছটির সাথে খেলার সাথী, আশ্রয়দাতা, নির্ভরতার স্থান এবং প্রিয় বন্ধু। অন্যদিকে গাছটি ছেলেটির খুব ভালোবাসত। যখন ছেলেটি তার সঙ্গে সময় কাটাতো গাছটি তখন খুশি থাকতো, সুখী থাকতো। গাছটি তার কাছে এক অভিভাবক, আশ্রয়দাতা ও খেলার সাথীর মতো আচরণ করত। গাছের এই আনন্দ ছিল নিঃস্বার্থ, কারণ সে কিছু পাওয়ার আশায় ভালোবাসেনি, বরং সে শুধু ছেলেটির উপস্থিতিতেই তার হৃদয় আনন্দে ভরে উঠত। এটা এক ধরনের মাতৃসুলভ ভালোবাসা, শুধু দান করে যাওয়া, কিছু না চেয়ে ভালোবাসা দেওয়া। এই গল্পের মাধ্যমে লেখক আমাদের একটি গভীর বার্তা দিতে চেয়েছেন, প্রকৃতির সাথে মানুষের সম্পর্ক কেমন হওয়া উচিত। ছোট ছেলেটি যেমন গাছটির সঙ্গ উপভোগ করত, গাছকে ভালোবাসত, গাছও তেমনি নিঃস্বার্থভাবে ছেলেটিকে আগলে রাখত। আবার আমরাও প্রকৃতির সাথে আমাদের একটি ভালোবাসাময় সম্পর্ক গড়ে তুলতে পারি। আজকের দিনে যখন প্রকৃতি বারবার অবহেলিত, তখন এই গল্পটি আমাদের শেখায় প্রকৃতিকে আপনজনের মতো করে ভালোবাসতে। সুতরাং বলা যায় ছোট ছেলেটি আম গাছটির সাথে সম্পর্ক ছিল নির্মল বন্ধুত্ব ও নিঃস্বার্থ ভালোবাসার এক অনন্য নিদর্শন।
দুই, এখন কি আর আমার গাছে ওঠার বয়স আছে নাকি? ব্যাখ্যা করো। এখন কি আর আমার গাছে ওঠার বয়স আছে নাকি? এই একটি ছোট বাক্যের মধ্যে লুকিয়ে আছে জীবনের পরিবর্তন, শৈশবের সরলতা থেকে প্রাপ্তবয়স্ক জীবনের বাস্তব উত্তরণ এবং সেই সঙ্গে মানুষ ও প্রকৃতির মধ্যে দূরত্বের করুণ চিত্র। ছোটবেলায় মানুষ যেমন সরল, তেমনি তার ভালোবাসা থাকে নির্মল ও নিঃস্বার্থ। গল্পের শুরুতে দেখা যায় ছোট ছেলেটি প্রতিদিন আম গাছটির সঙ্গে সময় কাটাতো। সে গাছের পাতা কুড়িয়ে মুকুট বানিয়ে খেলত, দোল ডালে দোল খেত, আম খেত, লুকোচুরি খেলত আর গাছের ছায়ায় ঘুমিয়ে পড়ত। এ সম্পর্ক ছিল একদম নিঃস্বার্থ ভালোবাসা, নির্মল আনন্দ আর শৈশবের সৌন্দর্যের প্রতিচ্ছবি। গাছটিও তাকে ভালোবাসত মায়ের মতো। তার প্রতিটি আনন্দে গাছটি পেত অশেষ সুখ। কিন্তু সময়ের সঙ্গে ছেলেটি বড় হয়ে যায় আর ধীরে ধীরে সে গাছ থেকে অনেক দূরে সরে যায়। সময়ের সঙ্গে সঙ্গে ছেলেটি বড় হয়ে ওঠে, তখন সে আর গাছের কাছে আসে না, আর খেলতে চায় না। দীর্ঘদিন পর গাছ যখন তাকে দেখে তখন খুশি হয়ে আবার আগের মতো তাকে দোল খাওয়ায়, আম খাওয়া এবং ছাওয়ায় ছায়ায় বিশ্রাম নেওয়ার আহ্বান জানায়। তখন ছেলেটি বলে ওঠে, এখন কি আর আমার গাছে ওঠার বয়স আছে নাকি? এই ছোট বাক্যটির মধ্যেই ফুটে উঠেছে জীবনের এক করুণ বাস্তবতা। শৈশবের সেই নির্মল আনন্দ জায়গা এখন এসেছে দায়িত্ব, প্রয়োজন এবং অর্থকেন্দ্রিক চিন্তা। ছেলেটি এখন মন এখন আর আগের মতো আনন্দ খুঁজে পায় না প্রকৃতির ছায়ায়। সে এখন চায় টাকা, চায় ভোগের সামগ্রী। এই বাক্যটি আমাদের বোঝায় কিভাবে মানুষের সঙ্গে সঙ্গে সময় বদলে যায়। যে প্রকৃতির সঙ্গে একসময় হৃদয়ের বন্ধন ছিল, বড় হয়ে সেই প্রকৃতির কাছ থেকে মানুষ কেবল চাওয়া শুরু করে। গাছ তেমনি ছেলেটিকে ভালোবেসে সব দিতে চায়, ছেলেটি তেমনি এখন আর শুধু নিতে চায়, বরং কিছু ফিরিয়ে দেওয়ার বোধ ছাড়াই। এভাবেই বদলে যায় সম্পর্ক, বদলে যায় মানুষের চাহিদা ও মূল্যবোধ। তৃতীয় প্রশ্ন, গাছে ওঠার চেয়ে ঢের জরুরি কাজ আছে আমার, ব্যাখ্যা করো। ছেলেটির মুখের থেকে বলা গাছে ওঠার চেয়ে ঢের জরুরি কাজ আছে আমার, এই বাক্যটি জীবনের বাস্তব এক গভীর প্রতিচ্ছবি। ছোটবেলায় ছেলেটির জীবনে আনন্দ, খেলা আর প্রকৃতির সঙ্গে সময় কাটানোই ছিল গুরুত্বপূর্ণ। সে প্রতিদিন আম গাছটির সঙ্গে খেলা করত, গাছে উঠত, আম খেত আর ছায়া ঘুমিয়ে পড়ত। সেই সময়টিতে ছেলেটি দায়িত্বহীন ও নির্মল এক শৈশব উপভোগ করছিল। কিন্তু সময়ের সাথে সাথে সে বড় হয়ে উঠেছে এবং তার জীবনে দায়িত্ব, চাহিদা ও বাস্তবতা জায়গা করে নিয়েছে।
এই বাক্যটিতে মাধ্যমে সে বুঝিয়ে দিয়েছে এখন তার জীবনে এমন অনেক জরুরি বিষয় এসেছে যেগুলোর পিছনে তাকে সময় ও শ্রম দিতে হচ্ছে, যেমন জীবনযাপন, ভবিষ্যতের নিশ্চয়তা, নিরাপত্তা, পরিবার গড়া এবং একটি স্থায়ী আশ্রয় খোঁজা। তার কাছে এখন আর গাছে উঠে খেলা করার সময় উপযোগী নয়। সে এখন এক বাস্তব জীবনের অংশ, যেখানে তার ঘর, বউ, সন্তান, কাজ, সামাজিক দায়িত্ব পালন করতে হয়। ফলে সে আর শৈশবের সরল আনন্দে মেতে উঠতে পারে না। এই পরিবর্তনটি আমাদের শেখায় কিভাবে সময়ের সাথে চাহিদা, মানুষের চাহিদা, দৃষ্টিভঙ্গি এবং জীবনের অগ্রাধিকার পাল্টে যায়। যা একসময় ছিল আনন্দের উৎস, তা এখন গুরুত্বহীন হয়ে পড়েছে তার কাছে। গাছে ওঠার মতো ছোট সহজ আনন্দদায়ক কাজগুলো এখন তার কাছে অপ্রয়োজনীয়। এটি কেবল ছেলেটির মনোভাব নয়, আধুনিক জীবনের ব্যস্ত, উপকরণ নির্ভর, প্রয়োজন প্রধান বাস্তবতার প্রতিচ্ছবি। সুতরাং বলা যায়, গাছে ওঠার চেয়ে ঢের জরুরি কাজ আছে আমার। এই বাক্যে ফুটে উঠেছে এক মানুষের জীবনের স্বাভাবিক পরিবর্তন। চার, আম যে খাবো এমন শক্তি কি আছে আমার দাঁতে? ব্যাখ্যা করো। আম যে খাবো এমন শক্তি কি আছে আমার দাঁতে, এই বাক্যটি একটি বৃদ্ধ মানুষের অসহায়তা, শারীরিক দুর্বলতা ও জীবনের শেষ পর্বের করুণ বাস্তবতা তুলে ধরে। গল্পের শুরুতে যে ছেলেটি একদিন গাছে চড়ে আম খেয়ে দোল খেয়ে আনন্দে মেতে থাকত, সে এখন একই ব্যক্তি বার্ধক্যের চাপে এতটাই দুর্বল যে দাঁতেও আর শক্তি নেই আম খাওয়ার মতো। এই এক বাক্যে ফুটে উঠেছে তার জীবন চক্র, শৈশব সরল আনন্দ থেকে যৌবনের চাহিদা এবং শেষে বার্ধক্যের অসহায়ত্ব। এই বাক্যটি শুধু শারীরিক দুর্বলতা নয়, বরং এক আত্ম উপলব্ধির চিহ্ন। ছোটবেলায় সেই মধুর সময় যখন ছেলেটি গাছের সঙ্গে খেলা করত, প্রকৃতিকে ভালোবাসত, সবকিছু এখন স্মৃতি হয়ে গেছে। এখন সে আর খেলতে পারে না, আম খেতে পারে না, এমনকি কোনো দাবি দাওয়াও নেই। তার জীবন এখন ক্লান্ত, ভারহীন এবং নিঃসঙ্গ। এটি যেন এক নীরব নিঃশব্দ স্বীকারোক্তি। শরীর আর মন এখন আর আগের মতো নেই, কিছু করার শক্তি নেই, শুধু একটু শান্তি, একটু আশ্রয় চায়। এদিকে গাছটিও তার ছেলেটির জন্য সবকিছু উৎসর্গ করেছে, আম, ডালপালা, কাণ্ড, সবকিছু। এখন সে কেবল একটি কাঠের গুঁড়ি, কিন্তু তবু সে প্রস্তুত ছেলেটিকে আশ্রয় দেওয়ার জন্য। এই বাক্যের সেই দুঃখের মুহূর্ত প্রতীক, যেখানে জীবন প্রবাহের শেষ প্রান্তে দাঁড়িয়ে মানুষ উপলব্ধি করে ভোগের সব চাহিদা মিটে গেলেও শরীর ও মন একসময় ক্লান্ত হয়ে পড়ে, আর তখন কেবল প্রয়োজন হয় একটু নির্ভরতা, একটু নিঃস্বার্থ ভালোবাসা।
আম যে খাবো এমন শক্তি কি আছে আমার দাঁতে? এই কথার মধ্য দিয়ে ছেলেটি বোঝায় জীবনের শেষ প্রান্তে এসে কোনো চাওয়া নেই, শুধু বিশ্রাম চাই, আশ্রয় চাই। এটি মানুষের জীবনের এক গভীর উপলব্ধির প্রতিফলন। সব পাওয়ার পরও মানুষ শেষ পর্যন্ত একা, দুর্বল ও ক্লান্ত হয়ে পড়ে। গাছের মতো কোনো ভালোবাসার আশ্রয় তখন মানুষের প্রয়োজন হয়। এই বাক্যটি শুধু তাই শারীরিক দুর্বলতা নয়, বরং এক মানবিক অনুভূতির গভীর প্রতীক। এই ছিল এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ বর্ণনামূলক প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।